আমাদের সংগঠন Human Rights and Peace for Bangladesh UK শাখার পক্ষ থেকে বাংলাদেশ হাইকমিশন লন্ডনে ভোট প্রয়োগের ব্যাপারে একটি স্মারকলিপি প্রদান করেছি। এটা যাবে বাংলাদেশে প্রধান নির্বাচন কমিশনার মহোদয়ের কাছে। আমরা আমাদের এই স্মারকলিপিতে উল্লেখ করেছি যে বর্তমানে ভোট দেওয়ার পদ্ধতি কী হবে। আমরা যতটুকু জানতে পেরেছি যে বাংলাদেশ সরকার তথা নির্বাচন কমিশন এই ভোট পদ্ধতির ব্যাপারে তারা পোস্টিং ভোটকে প্রাধান্য দিচ্ছেন, কিন্তু আমাদের কথা হলো পোস্টিং ভোট দিলে আমাদের অনেক সময় আমাদের মতামতর প্রতিফলন হবে না এবং এই পদ্ধতি সঠিক মনে করি না। আমরা মনে করি যে সরাসরি যদি দূতাবাসগুলিতে ভোট প্রদানের ব্যবস্থা করা হয়, তাহলে এটা সুষ্ঠু হবে এবং প্রত্যেক ভোটার, প্রবাসী ভোটার তাদের নিজেদের পছন্দ মতো ভোট দিতে পারবেন। এটার প্রক্রিয়া বিশ্বের অনেক দেশে আছে। আমরাও আবেদন করি যে এই প্রক্রিয়ার মাধ্যমেই হবে সুষ্ঠু এবং সুন্দর এবং ব্যক্তির মতামত প্রতিফলনের একটা বিশেষ মাধ্যম। তাই আমরা আজকে বিশেষভাবে অনুরোধ করেছি এটা যাতে বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে এটা যায় এবং এর ফলে আমরা স্বতঃস্ফূর্তভাবে হাইকমিশনে বা স্থানীয় দূতাবাসে এসে প্রবাসীরা ভোট দিতে পারবেন, যার মাধ্যমে প্রবাসীদের মতামতের সুস্পষ্ট প্রতিফলন ঘটবে। ধন্যবাদ।
আমরা Human Rights and Peace for Bangladesh UK কমিটির পক্ষ থেকে আজকে বাংলাদেশ হাইকমিশন এখানে আমাদের মাননীয় হার এক্সেলেন্সি হাই কমিশনারের সাথে অত্যন্ত প্রোডাক্টিভ একটা মিটিং হয়েছে। এই মিটিংয়ে আমরা যে দাবিটা জানিয়েছি, আমাদের সম্মানিত সভাপতি ইতিমধ্যে বলেছেন যে দীর্ঘদিন যাবৎ আমাদের এই যে non political organization Human Rights and Peace for Bangladesh, আমাদের একটা দাবি ছিল প্রবাসীদেরকে ভোটাধিকারের অন্তর্ভুক্ত করা, এবং এটা আলহামদুলিল্লাহ এটা হয়েছে। কিন্তু আমাদের দাবি হলো কিভাবে আমরা ভোট প্রয়োগ করব। যেমন বর্তমান যারা আছেন ক্ষমতায়, তারা প্রপোজাল দিচ্ছেন যে এটা প্রক্সি অথবা পোস্টাল ভোটের মাধ্যমে, দুইটা পদ্ধতি তারা ডিসকাশন বা আলাপ আলোচনা করতেছেন। সো আমরা যেটা বলতেছি যে বিভিন্ন দেশের এটা একটা সিস্টেম আছে যে প্রত্যেকটা দেশে, যেমন ইউকেতে যদি আমাদের এখানে মিশন আছে, হাই কমিশন আছে, এই হাই কমিশনে যদি ইলেকশনের এক সপ্তাহ আগে বা 2-4 দিন আগে একটা ইলেকশনের অ্যারেঞ্জমেন্ট করা হয়, ব্যবস্থা করা হয়, তাহলে আমাদের প্রবাসী যারা, তারা এখানে এসে তাদের ভোটটা প্রয়োগ করতে পারবেন এবং এইটা হবে ভালোভাবে, মানে কমপ্লিটলি ফেয়ার একটা ইলেকশন, কারণ তাদের নিজস্ব ভোট নিজে প্রয়োগ করতে পারবেন। এই ব্যাপারে আমাদের এই প্রপোজালটা অন্তর্ভুক্ত করার জন্য এবং কনসিডার করার জন্য আমরা একটা স্মারকলিপি দিয়েছি। এই স্মারকলিপিটা আশা করি বাংলাদেশে যাবে, যাওয়ার পর যারা কমিটি আছেন, যারা নীতি নির্ধারক আছেন, তারা এটা বিবেচনা করবেন, প্রবাসীদের এই দাবির প্রতি ঐক্যমত পোষণ করবেন এবং আমাদেরকে সশরীরে ফিজিক্যালি এসে হাই কমিশনের মাধ্যমে ভোট প্রয়োগ করার সুযোগ দান করবেন, এটা আমরা আশা করি।
আজকে আমরা হাই কমিশনে আসছিলাম যে ভোটাধিকার প্রয়োগের ব্যাপারটা নিয়ে, যেটার একটা এক্সাম্পল আছে, যেমন বিভিন্ন দেশে অনেক সময় হাই কমিশনের মাধ্যমে তারা ভোট প্রয়োগ করে থাকে। তা আমরাও চাচ্ছি এইভাবে যদি ভোট প্রয়োগের ব্যবস্থা করা হয়, তাহলে আমাদের সবার নিজের ভোট নিজে দিতে পারবে। এবং আমার প্রেসিডেন্ট সাহেব এবং সেক্রেটারি সাহেব যেটা বলছেন, আমরা সম্পূর্ণরূপে এইভাবেই ইলেকশনটা আমরা চাচ্ছি। আশা করি কর্তৃপক্ষ এটা সুনজরে নেবেন।
বাংলাদেশ হাই কমিশনে আমরা এসেছি আমাদের চেয়ারম্যান জনাব রহমত আলী সাহেব এবং সাধারণ সম্পাদক ওনারাও বলছেন, আমরা যে ভোটের অধিকারের যে আন্দোলন বিগত কয়েক বছর ধরে আমাদের এনআরবি নন রেসিডেন্ট বাংলাদেশের আন্দোলন, এই আন্দোলনের সফল হবে একমাত্র যদি আমরা প্রবাসীরা আমাদের বাংলাদেশ হাই কমিশনের থ্রুতে যদি আমরা ভোট দিতে পারি। বিভিন্ন পদ্ধতি নিয়ে আসছেন এবং প্রস্তাবও আসছে, কিন্তু আমরা বলতেছি যে আমরা যদি বাংলাদেশ হাই কমিশনের থ্রুতে আমার এনআরবিরা যদি ভোট দিতে পারেন, তাহলে এটাই সবচেয়ে ভালো হবে। এখানে যে প্রক্সি ভোট বা আরও বিভিন্ন প্রস্তাব এসেছে, এগুলো হলে আমাদের যে ব্যক্তি স্বাধীনতা বা নিজের ভোট নিজে এটা দেওয়া সম্ভব হবে না। একমাত্র আমরা মনে করি বাংলাদেশ হাই কমিশনের থ্রুতে আমরা প্রবাসীরা ভোট দিতে পারলে এটাই আমাদের অধিকার আদায় হবে।
আজকে আমরা বাংলাদেশ হাই কমিশনে আসছি, আমরা ভোটের অধিকারের জন্য একটা স্মারকলিপি দিয়েছি যে আমরা লন্ডনে ভোট দিতে চাই, আমরা বাংলাদেশে গিয়ে ভোট দিতে তো পারবো না আমরা, এই জন্য আমরা লন্ডন হাই কমিশনে একটা স্মারকলিপি দিয়েছি। ধন্যবাদ।
প্রবাসীদের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আমরা একটা স্মারকলিপি প্রদান করি এবং আমরা যেন ভবিষ্যতে ভোটাধিকার প্রতিষ্ঠিত হলে বাংলাদেশ হাই কমিশনের মাধ্যমে ভোটটা দিতে পারি, সেই আশা ব্যক্ত করে আমরা আজকে একটা স্মারকলিপি প্রদান করেছি হাই কমিশন।
খুবই সুন্দর সুমধুরভাবে আলাপ আলোচনা সব কিছু হয়েছে। আমাদের প্রেসিডেন্ট এবং চেয়ারম্যান, সেক্রেটারি সবাই যার যার বক্তব্য দিয়েছেন ফেভারে। বিশেষ করে বিভিন্ন দেশে এগুলা ভোটের ব্যাপারটুকু এইরকম হয়, তা আমরাও সেইভাবে দাবিটুকু উঠাইছি যে যাতে এই এমবেসির মাধ্যমে আমরা প্রবাসীর ভোটটা দিতে পারি, আমাদের মতটা প্রকাশ করতে পারি।